তো কেমন একটা আলোচনা ভারতে কেউ কেউ করছেন যে বাংলাদেশ মনে হয় ভারতের বিরুদ্ধে যুদ্ধ প্রস্তুতি নিচ্ছে, মানে বাংলাদেশ ভারতকে আক্রমণ করতে যাচ্ছে, এরকম একটা কথা যদি কেউ বলে, এর চেয়ে উদ্ভট এবং হাস্যকর কোনো কথা হতেই পারে, এবং এই মুহূর্তে তো প্রশ্নই আসে না। কিন্তু ইন্ডিয়া টুডে একটা নিউজের প্রতি আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করি। বাংলাদেশের কেউ কেউ এটা নিয়ে নিউজ করেছেন, শুধু সেটা না, আমাদের প্রধান উপদেষ্টার প্রেস উইংকে এটার জবাব দিতে হয়েছে। মানে হেডলাইনগুলো দুটো দুটো নিউজ তারা করেছে, মানে একটাও না। Bangladesh deploys Turkish drones near border, India on high alert, sources. Turkish drone Bangladesh ইন্ডিয়ার বর্ডারের কাছে ডিপ্লয় করেছে এবং ইন্ডিয়া হাই অ্যালার্টে আছে। এর কিছু কয়েক ঘন্টা পরই তাদের একটা ফলো আপ রিপোর্ট আবার এরকম, What's Bayraktar T B two drone deployed by Bangladesh and it's is India prepared? মানে এই ধরনের হেডলাইন আমার মনে হয় একটা কথা খুব ক্লিয়ারলি বোঝা যায় যে তারা বাংলাদেশের এই ড্রোন আছে এবং এই ড্রোন ডিপ্লয় করছে, এটা নিয়ে মহাভারত অশুদ্ধ হয়ে যাচ্ছে এবং এটা একটা যুদ্ধ, মানে তারা অ্যালার্ট আছে এটা বলছে, আবার বলছে ইন্ডিয়া কি প্রিপেয়ার্ড কিনা ইত্যাদি ইত্যাদি, এবং এই ড্রোন সম্পর্কে বিস্তর তথ্য তারা এখানে হাজিরও করেছে। যাই হোক, যেটা বলছিলাম, রীতিমতো আমাদের প্রধান উপদেষ্টা প্রেস উইংকে জবাব দিতে হয়েছে যে না, এরকম কোনো কিছু আমরা করিনি। আমি পাল্টা আর একটা কথা বা প্রশ্ন করতে চাই, আমরা যদি এটা করি তো তো আমরা ড্রোন কিনেছি, আমি আসবো এই ড্রোনের আলোচনা। আসলে আমি এইটার বাহানায় বাংলাদেশের সামরিক বাহিনী, সামরিক বাহিনীর হার্ডওয়্যার কি থাকবে এবং আমাদের সামরিক যে স্ট্র্যাটেজি সেটার সভারেন্টি নিশ্চিত করা নিয়ে আলাপ করতে চাই। আমি মনে করি হাসিনা উত্তর বাংলাদেশে এটা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলোর একটা, I repeat, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলোর একটা হচ্ছে আমাদের সেনাবাহিনীর ওভারঅল স্ট্র্যাটেজি সার্বভৌম করে তোলা। sheikh hasina র সময় এই জায়গাটা খুবই কম্প্রোমাইজ ছিল, আমরা জানি। সো আসবো মানে ভারতের অ্যাটিটিউড এবং ভারত কেন এই ড্রোন মোতায়েন নিয়ে এই আওয়াজ তুলছে, এটা মিথ্যা হলে এই আওয়াজের কোনো অর্থ নেই, এটা যদি সত্য হয়ে থাকে এটা নিয়ে এত রিয়াকশন দেখানোর কিছু নাই। বাংলাদেশ ড্রোন কিনেছে এবং ড্রোন কিনে সে এটা বর্ডারের কাছে ওড়াতেই পারে, এটা কোনো ব্যাপার না। আমরা একটু ড্রোন নিয়ে আসি। বাংলাদেশ বায়রাক্তার টিবি টু, এই ড্রোনটা আমরা অনেকে চিনি যারা ইন্টারন্যাশনাল ইস্যুগুলো খেয়াল করি। আমাদের একেবারে সামরিক বিশেষজ্ঞ হতেই হবে তা না। আমি অবশ্য একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা যদি আন্তর্জাতিক রাজনীতি এবং ভূরাজনীতি বুঝতে চাই, আমাদের আসলে সামরিক বাহিনী সম্পর্কে, অস্ত্রশস্ত্র সম্পর্কে খুব ভালো ধারণা রাখতে হবে, না হয় আসলে এটা বোঝা যাবে না। আমার অন্য একটা চ্যানেল ছিল বা আছে যাই বলি, ওখানে খুবই রেগুলার sheikh hasina র সময় জুলাই শুরু হওয়ার পর ওখানে আসলে আর কোনো কন্টেন্ট দেওয়া হচ্ছে না, জাহেদ টেক অন জিও পলিটিক্স, ওখানে এই কথাটা আমি রিপিটেডলি বলতাম। যাই হোক, একটু আসি, এই ড্রোনটা বাংলাদেশ আমি সোফার ঘেটে দেখলাম যে এখন পর্যন্ত ছটা কিনেছে। এটা খুবই আলোচিত একটা ড্রোন, কারণ এই ড্রোনে খুব উল্লেখযোগ্য কিছু সাফল্য আছে। যদিও ইউক্রেন যুদ্ধ ড্রোন কিভাবে ব্যবহৃত হবে সেই ধরনটাও পাল্টে দিচ্ছে। এটা হচ্ছে বায়রাক্তার টিবি টু, এটা টার্কিশ মেড একটা ড্রোন এবং এটা একটা কমব্যাট ড্রোন। কমব্যাট ড্রোন মানে হচ্ছে, আমরা যারা খুব জানি না তাদের উদ্দেশ্যে বলছি, অনেকেই নিশ্চয়ই জানি, সেটা হচ্ছে এগুলো অস্ত্র বহন করতে হয়, করতে পারে। এগুলো বায়রাক্তার টিবি টু কিছু বোমা এবং কিছু শর্ট রেঞ্জের এয়ার টু সারফেস মিসাইল নিয়ে যেতে পারে, সেগুলো দিয়ে সে আক্রমণ করতে পারে। আমরা আমেরিকান এরকম কমব্যাট ড্রোন অনেক আগে চিনেছি, প্রিডেটর, রিপার, এগুলো। বায়রাক্তারের সুবিধা হলো এটা বেশ তুলনামূলকভাবে আমেরিকান ড্রোনগুলোর তুলনায় অনেক সস্তা, কিন্তু হাইলি এফেক্টিভ। ভারত নিজে পর্যন্ত সেই দু হাজার বিশের আজারবাইজান আর্মেনিয়ার যুদ্ধের কথা তুলে এনেছে। নাগর্নো কারাবাখ নিয়ে যে যুদ্ধ হয় সেখানে অ্যাপারেন্টলি আজারবাইজানের চাইতে বেশি পাওয়ারফুল আর্মেনিয়ান সেনাবাহিনী বেশ বড় বিপদে পড়েছিল এই টার্কিশ বায়রাক্তার টিবি টুর সাফল্যের কারণে। আপনারা যে কেউ অনলাইনে সার্চ করে দেখতে পারেন বায়রাক্তার টিবি টু কিভাবে সাকসেসফুল হচ্ছে, প্রচুর ভিডিও পাওয়া যায়। আপনি ওখান থেকে তোলা, ড্রোন থেকে তোলা ফুটেজে দেখবেন। মানে একটু সাহস থাকতে হবে, কারণ এখানে প্রচুর মৃত্যু দেখা যায়, প্রচুর ধ্বংস দেখা যায়, কিন্তু এগুলো প্রচুর পাওয়া যায়। সো ওটার কথাও তারা তুলে এনেছে। সো বাংলাদেশ এটা কিনেছে, আমি দেখলাম যে আরো ছটা, মোট বারোটা কেনার কথা। এবং পৃথিবীর বহু বহু দেশ, আফ্রিকার ইথিওপিয়া, সোমালিয়ার মতো দেশেরও এই ড্রোন আছে। শুধু এটা কোনো মেজর ইস্যু না, কিন্তু ভারতের চেঁচামেচি দেখে মনে হচ্ছে যে এটা আমাদের জন্য বিরাট অপরাধ হয়েছে, আমরা ড্রোন কিনেছি এবং আমরা সীমান্তে এটাকে মাঝে মাঝে ওড়াচ্ছি, ডিপ্লয় করছি। আমাদের ড্রোন এসব কারণেই কেনা হয়েছে এবং খুব স্বাভাবিকভাবে যুদ্ধ পরিস্থিতি ছাড়া এগুলোতে হয়তো কোনো অস্ত্রশস্ত্র বহনও করে না, এটা সার্ভেলেন্সের জন্য ব্যবহার করে এবং সার্ভেলেন্সের জন্য ব্যবহার তো করতেই হবে। আমাদের এই বর্ডার এরিয়াতে ভারত যা যা করছে আমাদের একটা সার্ভেলেন্স তো রাখতেই হবে। এটা ভারতও নিশ্চয়ই করবে, নিশ্চয়ই প্রতিটা দেশ তার মতো করে করবে। কিন্তু শোরগোলের একটা উদ্দেশ্য আছে। বাংলাদেশ আসলে কি অস্ত্র কিনবে কি অস্ত্র কিনবে না এটা ভারত নির্ধারণ করে দিত, ভারত পারমিট করতো এবং তারা খুব সিরিয়াসলি চেয়েছে sheikh hasina র সময়, এটা sheikh hasina আরো ক্ষমতায় থাকলে হতো, বাংলাদেশ যাতে তার মিলিটারি হার্ডওয়্যারের জন্য শতভাগ প্রাণা হলে অন্তত মেজরিটি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট ভারতের উপরে ডিপেন্ডেন্ট হয়, তার পচা অস্ত্র আমাদেরকে গুছিয়ে দেওয়ার তারা চেষ্টা করত। আমাদের মনে আছে নিশ্চয়ই কয়েক বছর আগে sheikh hasina ভারতে গিয়েছিলেন, তখন পঞ্চাশ কোটি ডলারের একটা ঋণ ভারত দিয়েছিল ভারতের সমরাস্ত্র কেনার জন্য। ভারতের সমরাস্ত্র ভারতের সামরিক বাহিনী নিতে চাইছে না, তাদের অবস্থা এতটাই খারাপ। আমরা ভারতের ফাইটার তেজাস নিয়ে যারা খোঁজখবর রাখি তারা জানি যে বানানোর পর মানে এয়ারফোর্স এটা নিতে বহুবার গড়িমসি করেছে, না এটা আপ টু the standard হয়নি। যাই হোক, কিন্তু বাংলাদেশকে তারা চেয়েছে, বাংলাদেশ কি করবে না করবে সেটা তাদের একটা রেড লাইন ছিল। এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ রেড লাইনের কথা আমি উল্লেখ করতে পারি, সেটা হচ্ছে বাংলাদেশ যখন সাবমেরিন কিনেছিল, সেই সাবমেরিন কেনার পর ভারতের মিডিয়াতে প্রচন্ড রকম তোলপাড় হয়েছিল। এই সার্চ করতে গিয়ে পেলাম যে ইন্ডিয়ান মিলিটারি কনসার্ন দেখাচ্ছে সাবমেরিন কেনার জন্য। শুধু সেটা না, আমি স্পুতনিক, রাশিয়ান একটা গুরুত্বপূর্ণ নিউজ মিডিয়া, সেখানে ভারতের এক্সপার্টরা বলছে এটাকে provocation. And I can clearly remember ওই সময় ভারতে প্রচুর টক শো হতো মিডিয়াগুলোতে, ইউটিউব আমি দেখেছি তারা বারবার একই প্রশ্ন করছে, বাংলাদেশ কেন সাবমেরিন কিনতে হবে? অথচ আমাদের সাবমেরিনগুলো খুব অ্যাডভান্সড কিছু ছিল তা না, এগুলো আসলে লেট এইটিজে চায়না এগুলো বানিয়েছিল, টাইপ জিরো থ্রি ফাইভ বলে এগুলোর, মানে কি আছে, মানে টর্পেডোর বেশি কিছু নাই। তবে হ্যাঁ, টাইপ জিরো থ্রি ফাইভ এর অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে। প্রথম দিকের ভ্যারিয়েন্টগুলোর মধ্যে অ্যান্টি সাবমেরিন ক্যাপাবিলিটি ছিল না, ওগুলো শুধু শিপের ক্ষেত্রে আক্রমণ করতে পারতো। আমাদের যে টাইপটা দেয়া হয়েছে সেটা অ্যান্টি সাবমেরিন ক্যাপাবিলিটিও আছে এক। বরং মিয়ানমারকে China type zero three five আরো বেটার ভার্সন দিয়েছে, যেটার এই যে টিউবগুলো আছে টর্পেডো, সেগুলো থেকে মিসাইল লঞ্চ করা যায়। আমরা জানি অনেক সাবমেরিন থেকে মিসাইল লঞ্চ করা যায়, নিশ্চয়ই আমরা জানি, এবং আমরা এইটুকু একটু জানিয়ে রাখি, যারা আগ্রহী তারা খোঁজ করে দেখে নেবেন। যেসব পরমাণু শক্তিধর দেশ আছে তারা তাদের খুব বড় একটা অংশের নিউক্লিয়ার ওয়েপন কিন্তু সাবমেরিনে রাখে, তাদের অন্তত তিনটা জায়গা দিয়ে লঞ্চ করার মতো ক্যাপাবিলিটি তারা রাখতে চায়। একটা ল্যান্ড থেকে তারা ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল দিয়ে, একটা হচ্ছে তারা খুব হাই এন্ডিউরেন্সের কতগুলো বম্বার আছে সেগুলো দিয়ে, আর একটা হচ্ছে সাবমেরিন, সেগুলো যে submarine launch ballistic missile S L B M বলে সেগুলো দিয়ে। সো সাবমেরিন থেকে করা যায়, আমাদেরকে তারা অস্ত্র দেবে না, কিন্তু আমাদের এখান থেকে খুব বেসিক ধরনের মিসাইল লঞ্চিং এর ক্যাপাবিলিটি আমাদেরকে দেওয়া হয়নি। তার মানে আমরা এই সাবমেরিন দিয়ে তাত্ত্বিকভাবে বলছি ভারতের সাথে যদি যুদ্ধ লাগে তাদের জাহাজ এবং তাদের সাবমেরিনের বিরুদ্ধে কিছু কাজ করতে পারবো, তাদের ল্যান্ডে অ্যাটাক করতে পারবো না। রাদার চায়না মিয়ানমারকে যে সাবমেরিন দিয়েছে সেটা দিয়ে ভারতের ল্যান্ডে অ্যাটাক করা যাবে। শুধু সেটা, এটা অ্যান্টি শিপ মিসাইলও আছে, শুধু টর্পিডো না। আমাদের মানে আপনি চাইলে ওই টিউবগুলোতে যে কোনো করতে পারেন। So type zero three five এরও বেশ পুরনো একটা সাবমেরিন, এটাকে রিফারবিশ করে দিয়েছে এবং যে দাম নেওয়া হয়েছে আমি খুব ধারণা করি এটা গুছিয়ে দেওয়া হয়েছে এবং চায়নাকে খুশি করার জন্য সরকার এটা কিনেছিল। এটা খুব বেশি ভালো এফেক্টিভ কিছু না, কারণ ওই সময়কার সাবমেরিনগুলো এত বেশি ইজিলি ডিটেক্ট করা যায়, ওই প্রযুক্তির অনেক অনেক পাল্টেছে, এটাকে কিছুটা আপগ্রেড করা হয়েছে বলা হচ্ছে, কিন্তু আসলে মনে হয় না এগুলো খুব ভালো অস্ত্র, এবং চায়নাকে খুশি করার জন্য তাকে টাকা দেওয়ার জন্য সরকার এগুলো কিনেছে। এবং কেনা মানে হচ্ছে এগুলোতে বিরাট মানে লোকসান, বিরাট মানে চুরির সুযোগ থাকা, সেটা করেছে দেশের লোকসান করে। যাই হোক, ভারতের পর এসব তো শুধু করলোই না, ভারত মিয়ানমারকে একটা সাবমেরিন দিল এবং তার সাবমেরিন ওয়ারফেয়ারের জন্য যাবতীয় ব্যবস্থা তাকে দিয়ে দিল। এটার উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশকে একটা শিক্ষা দেয়া। ফলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ তার মতো করে কোনো না কোনো সিদ্ধান্ত নেবে, সেই সিদ্ধান্ত নিয়ে উঠতে পারে না। আমাদের একবার মনে হয় নিউজ চোখে পড়েছিল যে বাংলাদেশ হেলিকপ্টার কিনতে, হেলিকপ্টার গানশিপ কিনতে চায়, এর মধ্যে অ্যাপাচে কিনবে, এরকম নিউজ বাইরের কিছু কিছু ডিফেন্স নিউজ রিলেটেড পোর্টালে বা নিউজ মিডিয়াতে এসেছিল, কিন্তু আমরা এটা কিনতে পারিনি। ধারণা করা হয় এটাও ভারত বাদ সেধেছে। আমাদের এটা মনে করার ক্ষেত্রে কোনো রকম কোনো দ্বিধা থাকবে না যে ভারত যদি না চায়, বাংলাদেশ আসলে ওই একটাই রেড লাইন ক্রস করেছিল, সেটা হলো সাবমেরিন কেনা। সেটা নিয়ে তীব্র ক্ষোভ আছে। শুধু সেটা না, ভারত এই যে সাবমেরিনের যে স্টেশন তৈরি হচ্ছে কক্সবাজার ওখানে পেকুয়া নামে একটা জায়গায়, এটা নিয়েও ভারতের সিরিয়াস কনসার্ন আছে। সারা ভারত কিন্তু এই সাবমেরিন ডক নিয়ে অনেক কথাবার্তা sheikh hasina র সময় বলেছে এবং সেখানের কাছাকাছি কোনো একটা জায়গায় তারা তাদের প্রেজেন্স এনশিওর করতে চাইছিল। এখনো কিন্তু ওই ব্যাপারটা রয়ে গেছে, তারা এটা কোনোদিনও মেনে নিতে পারবে না, মেনে নেব না, এটা একটা ধরন বা ঢং তাদের এখনো আছে। পোস্ট হাসিনার সময় আমাদের আসলে উচিত হবে ভারতের কবল থেকে আমাদের সামরিক স্ট্র্যাটেজি, সামরিক সব সিদ্ধান্ত বের করে আনা। আমরা পাকিস্তান থেকে আর্টিলারি শেল কিনেছি, কিনবো আমাদের প্রয়োজন যেখানে হবে, এবং ভারতের সাথে এই কোন রকম কোনো সামরিক চুক্তি আসলে ভারতের সাথে রাখা যাবে না। কারণ আমরা যখন যে কোনো আমাদের সামরিক পরিকল্পনা তৈরি করব, আমাদের বর্ডার আছে শুধুমাত্র দুটো দেশের সাথেই, মিয়ানমার আর ভারত। সুতরাং আমাদের পরিকল্পনার মধ্যে আমরা বলছি ভারতের সাথে আমরা যুদ্ধ করতে যাচ্ছি, কিন্তু ঠেকাতে গেলে ভারতের সাথেই সেটা ঠেকানোর চেষ্টা করতে হবে আমাদের। সুতরাং ভারত যদি অসাধারণ যুদ্ধাস্ত্র তৈরি করে, স্ট্র্যাটেজিকলি সেটা কেনা বাংলাদেশের জন্য কোনোভাবেই ঠিক হয় না। এটা খুবই বেসিক নলেজ অফ ওয়ারফেয়ার। তো আমাদের সরকারের উচিত হবে অন্তত এই জায়গায় ভারতের উপরে কোনো রকম কোনো ডিপেন্ডেন্স না রাখা। দেখেছি বাংলাদেশ অনেক মিলিটারি ভেহিকালও কিনছে ভারতের কাছ থেকে, তার ওই যে লাইন অফ ক্রেডিট যেটা ছিল সেটার মাধ্যমে। এগুলো থেকে বেরিয়ে আসা উচিত বলে আমি মনে করি। এবং সবচেয়ে জরুরি কথাটা হচ্ছে বাংলাদেশ বাংলাদেশের প্রয়োজন মতো সিদ্ধান্ত নেবে। যেমন আমি ধারণা করি, ধারণা মানে আমি মনে করি যে বাংলাদেশের যেহেতু অনেক বেশি কেপেবিলিটি নেই, বাংলাদেশের আসলে প্রচুর এয়ার ডিফেন্স সিস্টেম কেনা দরকার। কারণ এখনকার যুদ্ধে যেটা হয়, এয়ার ডিফেন্স সিস্টেম থাকলে আপনি অন্তত ঠেকাতে ভালো পারেন। আমরা এবারকার রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় দেখেছি, আমরা একটা ভালো এয়ার ডিফেন্স সিস্টেম কিনতে গেলেও আমি মোটামুটি নিশ্চিত ভারত বাদ সাধবে। শুধু সেটা না, এই যে আমরা এখন কমব্যাট ড্রোনের কথা বললাম, রাশিয়া ইউক্রেন ওয়ার দেখিয়েছে শুরুর দিকে বায়রাক্তার ইউক্রেনেরও ছিল এই ড্রোনটা, শুরুর দিকে ভালোই সাফল্য পাচ্ছিল, কিন্তু একটা পর্যায়ে অত সাফল্য এটা হচ্ছিল না। তার চাইতে বরং তখন নতুন করে আরেকটা শব্দ আমরা এবার অনেকেই শিখলাম, সেটা হচ্ছে কামিকাজে ড্রোন, যে ড্রোনটা আর ফিরে আসবে না। বায়রাক্তার যাচ্ছে, সে অসাধারণ প্লেনের মতো, ফাইটারের মতো যাচ্ছে, সে তার পেলোড ওখানে যদি ইউজ করে, সে তার বোমা মিসাইল মেরে সে আর ফেরত আসে। এখন পরবর্তীতে দেখা গেল তার চেয়ে আরো সস্তায় আরো সস্তায় কামিকাজে ড্রোন ইউজ করা যায়, যে ড্রোনটা নিজে গিয়ে ওখানে বোমার মতো পড়বে। সো এটা সস্তায় বানানো হয় এবং এটা আরো বেটার অপশন। এর মধ্যে আমরা শাহিদ ড্রোনের কথা জানি ইরানের, আমরা ল্যান্সেট রাশিয়া, এই মুহূর্তে আমরা যারা যুদ্ধের খোঁজ খবর রাখবো, রাশিয়া ইউক্রেন যুদ্ধে ওখানে ল্যান্সেট অসাধারণ পারফর্ম করছে। তো এইরকম ক্যামিকাজে ড্রোনও আমাদের কিনতে হবে, এরকম আরো বহু কিছু আমাদের যা যা প্রয়োজন মনে হয় আমরা তা তা কিনবো, সেটা সেটা কিনবো, যে যে দেশ থেকে প্রয়োজন মনে হয় সেই সেই দেশ থেকে কিনবো। আমাদের ফোর্সেস গোল একটা টু থাউজেন্ড থার্টি করেছিল শেখ হাসিনার সময়, আমি এটাকে রিভাইজ করা দরকার বলে মনে করি। I repeat, আমাদের ফোর্সেস গোল যে টু থাউজেন্ড থার্টি, আর খুব বেশি দিন নাইও, এটাকে আরো দরকার এক্সটেন্ড করা এবং এটাকে রিভাইজ করতে হবে, এটাকে রিভাইজ করতে হবে, কারণ আমাদের ওই গোলের মধ্যে এটা ভারতকে দিয়ে পাশ করিয়ে নেওয়া হয়েছিল বলে নিশ্চিতভাবে আমরা বলে দিতে পারি। সো it must change, একেবারেই পাল্টাতে হবে এটা। সুতরাং এটা পাল্টানো এবং সেটা অনুযায়ী আমাদের নতুন করে সবকিছু সাজানো দরকার। আর একটা কথা বলে শেষ করি, আমাদের দেশে আমরা ছোটবেলা থেকে বেড়ে যখন উঠেছি, আমাদের দেশে কিছু সুশীল মানুষজনকে, সুশীল এটা আমাদের অনেক ক্ষেত্রে এটা একটা ডেরোগেটরি শব্দ হয়ে গেছে, কারণ অনেকে এমন সব কথা বলেন বলেছেন যেগুলো আদতে রাষ্ট্রের স্বার্থের পক্ষে যায় না। যেমন আমরা সামরিক বাহিনী দিয়ে কি করবো, আমরা কি চেষ্টা করলে ভারতের সাথে যদি যুদ্ধ লাগে জিততে পারবো? এই নানান আলাপ করে বলা হয়েছে এগুলো বন্ধ করে দিয়ে চেষ্টা করতে হবে আমরা এই খরচ বা এই টাকা অন্য জায়গায় ব্যবহার করি। আমি সিরিয়াসলি মনে করি পৃথিবী যেদিকে যাচ্ছে, সামনে যেদিকে যাবে, আমরা যদি ন্যূনতম আন্তর্জাতিক রাজনীতি এবং ভূরাজনীতি বুঝে থাকি, তাহলে আমাদের একটা শক্তিশালী শক্তিশালী মিলিটারি লাগবে, সামরিক বাহিনী লাগবেই। একটা কথা জরুরি অবশ্যই, এটা একটু বলে রাখা ভালো, আমরা একটা গরিব দেশ, আমাদের গরিব দেশের সামরিক বাহিনীর মধ্যে আমাদের যারা সামরিক বাহিনীতে আছেন তাদের ফ্যাসিলিটিস হয়তো কিছুটা কাটছাট করে, বরং আমাদের সামরিক সরঞ্জামের পেছনে অনেক বেশি খরচ বাড়াতে হবে। আমাদের সামরিক ব্যয় যা হয় আমি জানি না, আমি নিশ্চিত নই, কিন্তু আমি শুনি জানি আমাদের পরিচিত মানুষজন আছে, খুব বড় একটা অংশ হয়তো তাদেরকে ফ্যাসিলিটি দেওয়ার ক্ষেত্রে অনেক বেশি ব্যবহৃত হয়। তো সেই ব্যাপারটা একটু খেয়াল করে আমাদের অন্তত যাতে আমরা আমাদের সরঞ্জাম কেনার ক্ষেত্রে, আমাদের বাহিনী আধুনিকায়নের ক্ষেত্রে ভালোভাবে কাজ করতে পারি, সেটা আমাদের ভাবা দরকার। যেমন আজকে আলোচনার সুযোগ নেই, আপনারা খুব ভালো মতো জানবেন যে আমাদের এয়ারফোর্সের অবস্থা যথেষ্ট দুর্বল। আমাদের যেসব ফাইটার দিয়ে আমাদের এয়ারফোর্স তৈরি হয়েছে, এগুলো কোনোভাবেই আসলে একটা মোটামুটি মানের প্রাথমিক কমব্যাটেই টিকবে না। সো ওই আরেক আলোচনা। সুতরাং আমাদের আসলে এই ব্যাপারগুলো নিয়ে খুব সিরিয়াসলি ভাবা দরকার, এবং ওই বাহানায় যে আমাদের ড্রোন ওরা নিয়ে এই আলাপটা করে রাখলাম এবং আমাদের এই কনসাসনেস তৈরি করে আমরা যেন বলি যে আমরা
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে শেখ হাসিনার নতুন নতুন অডিও যে ফাঁস হয়েছে, সে ফাঁস হওয়া অডিওতে sheikh hasina কি কি কথা বলছেন চলুন বিস্তারিত জেনে আসি। কদিন পর পরেই ফাঁস হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অডিও কল রেকর্ড। সেখানে দলীয় নেতাকর্মীদের সঙ্গে দেশের নানা বিষয় নিয়ে কথা বলতে শোনা যায় তাকে। সেখানে ছুড়ে দিচ্ছেন নানা হুমকিও। শুক্রবার আট নভেম্বর আবারও শেখ হাসিনার কণ্ঠে নতুন একটি ফোনালাপ ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই ফোনালাপে শেখ হাসিনার কণ্ঠের মতো একজনকে দলীয় নেতাকর্মীদের ডোনাল্ড ট্রাম্পের ছবি হাতে মিছিল বের করার পরামর্শ দেওয়া হয়।
অডিওতে নূর হোসেন ডিবসে নেতাকর্মীদের মিছিল করতে বলা হয়েছে। অডিওতে বলা হয়, মিছিলে তাদের হাতে ট্রাম্পের ছবি থাকবে, এতে যদি কেউ বাধা দেয়, কোনো হামলা করে, তাহলে তো সেটা ট্রাম্পের ছবিতে হামলা হবে। সেই ছবি তোলার জন্য আলাদা লোক থাকবে, তখন সেই হামলার ছবি আমি ট্রাম্পের কাছে পাঠাবো। ট্রাম্পের সঙ্গে আমার ভালো যোগাযোগ আছে। sheikh hasina বলেন, বাধা দেওয়ার ছবি ট্রাম্পকে পাঠিয়ে বলা যাবে, দেখো ইউনূস সরকার কি করছে। সবচেয়ে বড় স্বৈরাচার তো ইউনূস। দুইশো পঞ্চাশ জন এসআইয়ের ক্যাডেট সাব ইন্সপেক্টর চাকরি দিল না, তাদের বের করে দিল। তিনি আরও বলেন, মিছিলে ভালো লোক জমায়েত যেন হয় সে ব্যবস্থা করবা। মিছিলে নূর হোসেনের ছবি থাকবে। স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক লেখা প্লেকার্ড রাখবা। আমাদের অনেক ঘরবাড়ি দোকানপাট পোড়ানো হয়েছে, এ তথ্য বের করতে হবে। আমরা সব হিসাব কড়াই গুন্ডাই করে নিব। প্রিয় দর্শক শ্রোতা, sheikh hasina কল রেকর্ডে এমন কথা বলল। শেখ হাসিনার এই কথা শুনে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠকে বসেছেন ডক্টর ইউনূস। দেশের চলমান নানা ইস্যুতে আলোচনার জন্য বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠকে বসেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার চার ডিসেম্বর বিকেল চারটার দিকে ফরেন সার্ভিস একাডেমিতে বৈঠক শুরু হয়। এর আগে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে অংশ নেন নিতে ফরেন সার্ভিস একাডেমিতে প্রবেশ করেছেন বিএনপি ও জামায়াতের ইসলামীর প্রতিনিধি দল। বড় এই দল দুটি ছাড়াও সংলাপে অংশ নিতে ফরেন সার্ভিস একাডেমিতে আরও বেশ প্রবেশ করেছে বারো দলীয় জোট বাসদ, গণতান্ত্রিক বাম ঐক্য, জাতীয়তাবাদী সমমনা জোট, এনডিএম, এবি পার্টি ও বাংলাদেশে জাসদের প্রতিনিধিরা। প্রিয় দর্শক শ্রোতা, বিকেল তিনটার পর থেকেই একে একে দলগুলো প্রবেশ করতে থাকে। বিএনপির স্থায়ী কমিটির সিনিয়র সদস্য ডক্টর খন্দকার মোশারেফ হোসেন নেতৃত্বে পাঁচ সদস্যের প্রতিনিধি দলে রয়েছেন ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, অধ্যাপক doctor A Z M Zahid Hossain. Jamaat ইসলামের প্রতিনিধি দলে রয়েছেন জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান, সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান, সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম। এছাড়া বারো দলীয় জোট প্রধান ও জাতীয় পার্টির জাফর চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার, সমন্বয়ক ও জাতীয় দলের চেয়ারম্যান অ্যাডভোকেট এহসানুল হুদা, মুখপাত্র বাংলাদেশ এলডিপির চেয়ারম্যান শাহাদাত হোসেন সেলিম।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, দেশের চলমান নানা ইস্যুতে সংলাপ হবে। চলমান পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা রাজনৈতিক দল, নাগরিক সমাজ, ছাত্র নেতা সহ সবার কাছে জাতীয় ঐক্যের আহ্বান জানাচ্ছেন।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বিশ্ববাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করছে ভারত, এমনটাই মন্তব্য করেছেন রিজভী। মিথ্যার বেড়াজাল নির্মাণ করে বিশ্ববাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করছে ভারত, কিন্তু প্রযুক্তির যুগে তারা সফল হতে পারছে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। শনিবার সাত ডিসেম্বর বেলা সাড়ে এগারোটার দিকে আমরা বিএনপি পরিবারের উদ্যোগে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি ছাত্র আন্দোলন আহত ব্যক্তিদের খোঁজ খবর নিতে গিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, পালিয়ে যাওয়া স্বৈরাচারের জন্য মায়া কান্না করছে পার্শ্ববর্তী দেশের রাজনীতিবিদরা, নীতি নির্ধারকরা এবং আরও অনেকেই, বিশেষ করে আত্মা বিক্রিকারী মিডিয়ার লোকজনেরা। বাংলাদেশে নাকি হিন্দুদের বাড়ি পোড়ানো হচ্ছে, হিন্দুদের পুড়িয়ে মারা হচ্ছে, এ ধরনের ডাহা অসত্য মিথ্যার বেড়াজাল নির্মাণ করে বিশ্ববাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, কিন্তু প্রযুক্তির যুগে তারা সফল হতে পারছে না। তাই এখন হিংসা প্রতিহিংসার জ্বালায় প্রতিদিন অপপ্রচার চালিয়ে যাচ্ছে তারা। যে ভারতকে আমরা সাংবিধানিক গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে জানতাম, অনেক জ্ঞানী গুণী মানুষের দেশ হিসাবে জানতাম, সেই দেশটিকে এখন মনে হচ্ছে সেখানে হিংস্র, ঘাতক এবং প্রচণ্ড রক্ত পিপাসু মানুষেরা বাস করে। পার্শ্ববর্তী দেশের কঠোর সমালোচনা করে বিএনপির এই মুখপাত্র বলেন, ওরা ভারত এত দূর গেছে, আমাদের প্রিয় মাতৃভূমির স্বাধীনতার যে পতাকা, সেই পতাকা ছিঁড়ে ফেলে।